এই যে নদীতে দেখুন মাছ ধরতেছে কত সুন্দরভাবে কচুরিপানা টেনে। সুন্দর কই কানস মাছ আছে, অনেক সুন্দর একটি। আর কিছু মাছ পেয়েছে।
ওরে তোমার কেন
হ্যাঁ দেখুন এই পাতিলে মাছ পেয়েছে। ইয়া দেখেন মাছ, এ দেখি মাছ হচ্ছে।
কানস খলিশা।
এগুলো মাছ এভাবে ধরেছে?
দেখছেন কত সুন্দর
দামি মাছ
শিং মাছটা, একটু হাত দিয়ে বড়টা
না, শিং মাছ ধরা যায় মনে হয়। সুন্দর সুন্দর মাছ।
দেখুন। এই যে এখন দেখা যাক এই টানে কতগুলো মাছ উঠে।
এটাতে কি মাছ পাওয়া যায় দেখাচ্ছি।
আস্তে আস্তে পরিষ্কার করতেছে। বড় বড় কই, শিং এগুলো মাছ আছে। অনেকে বলবেন এটা নদী না, আসলে দেখুন নদী, ওই যে সামনে ব্রিজ, তাছাড়া বিশ্বাস করবেন না। এই নদীটাই একসময় অনেক বড় ছিল। তো দেখা যাক কি মাছ হয়, দেখা যাক। জালটি উপরে নিয়ে আসতেছে, দেখা যাক।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে তুলে নি যাও, চলে আসো। বাসের সাথে ছিঁড়ে জানা কি বাজে?
বাঁশ কাটতে।
কই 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 কই
ওই যে ওই যে ওর হাতে, ওই যে ওর হাতে, ওর হাতে।
ও হাতের মুঠ, ও এই যে, এই যে ওরে সুন্দর। এই যে পাতিল,
ধরো,
দেখা যাক।
দেখো এবার দেখো, এই কামিজটা ধরো, কামিজটা ধরো,
এই যে
এই
কামিজটা ধরো।
বড় বড় খুলছে।
বড় বড় কান আছে কেন রে?
এবছর কি কানো ছোট হয়ে গেছে নাকি?
না রে বাহ, শুনতে তুলছে না, মেলা।
আছে কোন গেছে হনুমান গেছে।
হুম হুম,
এক পাতিল।
দেখি।
কানস কানস।
খালি ক্যাঁক ক্যাঁক করেছে,
আমি একটু।
তাই না?
তাই না? আরেকজন অনেক হয়েছিল।
ওরকম একটাও নেই। আর একটা নাকি?